আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের যে সবচেয়ে জনপ্রিয় জাত সেটি হচ্ছে তেত্রিশ পঁচপান্ন। কিন্তু এর বিকল্প হিসাবে এখন কিন্তু পেট্রোকেম আরেকটি জাত আবিষ্কার করতেছে বা আমাদের হাতে তুলে দেওয়ার নিয়ত করেছে বা চিন্তা করেছে। এর আগের বছর অনেকেই হয়তো এই ভুট্টাটি চাষ করেছেন ডেমো স্বরূপ, এবারও কিন্তু অনেকেরই হাতে হয়তো এই ভুট্টাটা পৌঁছে গেছে। একই বীজ কিছু জমিতে ভালো ফলন দেবে, আবার একই অন্য জমিতে কিন্তু ফলন ভালো দেবে না। এ বিষয়ে অবশ্য আমি আরেকটি আপনাদের ভিডিও দিয়ে দেব, কারণ হচ্ছে অনেকেই জানেন না যে আসলে কোন জমির জন্য কোন জাতটি সবচেয়ে ভালো। তবে আজকের আমাদের যেহেতু বিষয় হচ্ছে আমরা তেত্রিশ উনিশ লাগাবো নাকি তেত্রিশ পঁচপান্ন লাগাবো, আমরা কিন্তু তেত্রিশ উনিশ সম্পর্কে অনেকেই জানি না। আর তেত্রিশ পঁচপান্ন এটা যেহেতু আমরা অনেকেই এই সম্পর্কে জানি, এটার বৈশিষ্ট্য, এইটার গাছ, এইটার ফলন এ টু জেড, এইটা কিন্তু বর্তমান বাজারে অনেক সিন্ডিকেট হচ্ছে। অনেকেই হয়তো বা দাম বেশি দেওয়ার পরও হয়তো ভালো বীজ পাচ্ছে না, কারণ তেত্রিশ পঞ্চান্নর বৈশিষ্ট্য যেহেতু আমরা জানি, এখন আমরা জানবো হচ্ছে তেত্রিশ উনিশের বৈশিষ্ট্য। আসলে এইটার মধ্যে কি এমন রয়েছে, যেহেতু তেত্রিশ পঁচপান্নর বিকল্প হিসাবে কিন্তু এইটা দিচ্ছে, তার মানে ওইটার চেয়ে কিন্তু একটু হলেও এইটার কিছু না কিছু ভিন্ন ধরনের বৈশিষ্ট্য থাকতেই হবে, না হলে ওইটা থাকার পরেও কেন তারা আলাদাভাবে এই এই ভুট্টার জাতটা নিয়ে আসতেছে। তো আমি যেটা তাদের প্রোগ্রাম থেকে যেটা শুনেছি বা তাদের অফিসারদের কাছ থেকে যেটা শুনেছি, যেহেতু আমাদের অঞ্চলে এই জাতটা এখন পর্যন্ত আমরা পাইনি, আপনারা যারা এই জাতটি চাষ করেছেন এইটার সম্পর্কে যদি আপনাদের কোনো ধারণা থাকে তবে অবশ্যই আপনি আমি আপনাকে বলবো, আমি আপনি যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে এই বিষয়ে একটু কমেন্ট করবেন, এতে করে আমাদের চ্যানেলের এবং অনেকেরই কিন্তু একটা অভিজ্ঞতা হবে। যেহেতু একটা কাঙ্ক্ষিত একটি জাত, এইটা প্রোগ্রাম থেকে যেটা শুনেছি এইটার বৈশিষ্ট্য হবে এই জাতটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাশীল থাকবে, আপনার ভাইরাস সহনশীল থাকবে এবং এর চেয়ে একটু হলেও ফলন বেশি হবে। এখন যেহেতু আমরা চাষ করিনি, এইটা অবশ্যই আমরা দেখব চাষ করে। আছে আপনারা আবেগের বশে এইটা বেশি চাষ না করে কিছুটা চাষ করুন। যেখানে আপনারা এক একর জমি চাষ করবেন সেক্ষেত্রে আপনি এইটা পনেরো শতাংশ জমি চাষ করুন আর বাকিটা অন্য জাত চাষ করুন বা।